Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো এখন কিন্তু অনেকেই ফেসবুকে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করছে, আর এই ভিডিও আপলোড করার জন্য আমাদের কিন্তু একটা প্রফেশনাল Facebook page থাকা খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হচ্ছে এই Facebook page আমরা কিভাবে খুলবো। একটি ফেসবুক পেজ খোলার জন্য কিন্তু বেশি পরিশ্রম করতে হয় না, সঠিক গাইডলাইন পেলেই কিন্তু একটি ফেসবুক পেজ খোলা যায়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে একটি প্রফেশনাল Facebook page ক্রিয়েট করবেন। তো পঁচিশ সাল আসার পর Facebook page কিভাবে খুলতে হয় সেটার কিন্তু নিয়ম অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আর একটা বিষয়, আপনারা যারা অলরেডি ফেসবুক পেজ খুলে ফেলেছেন তারাও এই ভিডিওটা কন্টিনিউ করুন, কারণ এই ভিডিওতে আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা পরবর্তী যে আপনার যে ফেসবুক পেজটা রয়েছে সেই সেটিংসগুলো আপনারা কিন্তু ওই পেজে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys. তো একটি ফেসবুক পেজ খোলার জন্য আপনার সর্বপ্রথম আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। তো এইখান থেকে আমি আমার ফেসবুক প্রোফাইলে চলে আসলাম। তো চলে আসার পর এখান থেকে আপনার সর্বপ্রথম থ্রি ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পেজেস বলে একটা অপশন, তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনটা যদি আপনারা না পান সেক্ষেত্রে আপনারা এখান থেকে সিমর অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা এই অপশনটা দেখতে পারবেন। তো এখান থেকে আমি পেজেস অপশনে ক্লিক করে দিচ্ছি। তো পেজেস অপশনে ক্লিক করে দেওয়ার পর এই পেজের মানে এই প্রোফাইলের আন্ডারে আপনার যে কয়টা পেজ থাকবে সেটা এখানে কিন্তু শো করবে। যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু একটাও শো করবে না। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমার দুইটা পেজ কিন্তু অলরেডি রয়েছে, আর একটা পেজ খুলে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেব। তো এইখান থেকে পেজটা খোলার জন্য এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটি অপশন, তো আপনারা এই ক্রিয়েট নামে এই অপশনে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েটে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন চলে এসেছে, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে পাবলিক পেজ। তো আমরা যেহেতু একটি পেজ খোলার জন্য আমরা ভিডিওটা কন্টিনিউ করছি, সেক্ষেত্রে কিন্তু আমরা একটি পেজ কিভাবে খুলতে হয় সেটি কিন্তু দেখাবো। তো এখান থেকে আপনারা পাবলিক পেজ এই অপশনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তো এখন আমাদের প্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পেজের নামটা কি দেবো সেটা ঠিক করা। তো এখান থেকে আমি আমার একটি পেজের নাম দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু পেজ খোলার আগে আপনারা একটি নাম নির্ধারণ করে তারপর এই প্রসেসটা অবলম্বন করবেন। পেজের নামটা দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি আমার পেজের নাম দিয়ে দিলাম অনিক ব্লগস। তো এখান থেকে এখন নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর এখন আমাদের পেজের ক্যাটাগরি দিতে হবে, মানে কোন ক্যাটাগরিতে আমাদের পেজটা যাবে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি পার্সোনাল ব্লগ দিয়ে দিচ্ছি। আপনারা যদি অন্য কোনো ক্যাটাগরিতে যেতে চান সেক্ষেত্রে আপনারা অন্য কোনো ক্যাটাগরি দিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনারা এখানে পাবলিক ফিগার দিতে পারেন। আপনারা যদি কুকিং এর ভিডিও দিতে চান সেক্ষেত্রে আপনারা কুকিং রিলেটেড, তারপর এখানে ডিজিটাল ক্রিয়েটর আছে, অনেক ধরনের ক্যাটাগরি আছে। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনারা একটা ক্যাটাগরি এখান থেকে দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন।
তো ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন ওপেন হয়ে গেছে। একটি হচ্ছে promote your product or service, এটা হচ্ছে যারা ফেসবুকে বিজনেস করে অনলাইন বিজনেস তাদের জন্য। আর আপনারা যারা ভিডিও কন্টেন্ট বানিয়ে ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য নিচের অপশন, সেটা হচ্ছে create content and connect with fans. আপনারা এই অপশনটা সিলেক্ট করবেন। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান সেটা তারা হচ্ছে নিচেরটা সিলেক্ট করবেন। আর আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন অনলাইনে তাদের জন্য উপরেরটা সিলেক্ট করবেন। তারপর আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখন আপনার পেজের ডিটেলস অ্যাড করতে হবে। তো এখান থেকে আপনারা সর্বপ্রথম আপনার পেজের একটা বায়ো দিয়ে দিবেন। এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য একটা বায়ো দিয়ে দিচ্ছি। তো বায়ো দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট। আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে ওয়েবসাইট দিতে পারেন, জিমেল দিতে পারেন, আপনার ফোন নাম্বার দিতে পারেন। তারপর এখান থেকে লোকেশন, আপনার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো এখান থেকে আমি এখন কিছুই দিচ্ছি না, জাস্ট আমি এখান থেকে এখন নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখন আপনার পেজটি কিন্তু কাস্টমাইজ করতে বলছে যে কাস্টমাইজ your page. তো এখন আমাদের প্রথম কাজ হবে একটি প্রোফাইল পিকচার দেওয়া। তো এখান থেকে প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আমরা এখান থেকে প্রোফাইল পিকচারের যে ক্যামেরা আইকন এখানে ক্লিক করে দিব। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনার গ্যালারি থেকে আপনার পছন্দের একটি ফটো এখানে দিয়ে দিবেন। অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে আপনার যে প্রোফাইল পিকচারটা দিবেন সেই প্রোফাইল পিকচারটা কিন্তু অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্টে বা আপনার প্রোফাইলের জন্য না থাকে, নতুন একটা প্রোফাইল পিকচার এবং কভার কিন্তু দিতে হবে। এটা কিন্তু আপনার মাথায় রাখবেন। তো এখান থেকে আমি একটি কভার মানে প্রোফাইল পিকচার দিয়ে দিচ্ছি। তো আপনারা প্রোফাইল এবং কভার ফটো আপনারা এখান থেকে সেট করবেন। তো প্রোফাইল এবং কভার ফটো সেট করার পর আপনারা এখান থেকে নেক্সট করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা যে পেজটা খুললাম সেই পেজটা কিন্তু এখানে শো করছে অনেক ব্লগস। তো এখন আমরা এই পেজটিকে সাজানোর জন্য এই পেজটিকে লগ ইন করতে হবে। তো এই পেজে লগ ইন করার জন্য আমরা এখান থেকে পেজটির উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি অপশন চলে এসেছে সুইচ, এখানে ক্লিক করব। এখন আমাদের ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ফেসবুক পেজে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন সর্বপ্রথম আমরা এখান থেকে ফেসবুক পেজের চলে যাব। তো ফেসবুক পেজে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। তো ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজে সর্বপ্রথম যে পেজ হেলথ, এটা কিন্তু এখানে অনেক কম রয়েছে। তো এখন এটা বাড়ানোর জন্য এখান থেকে আমাদের কিছু সেটিংস অ্যাড করতে হবে, যে সেটিংগুলো না করলে আপনার ফেসবুক পেজটা কিন্তু ভালো রিচ পাবে না, মানে আপনার ফেসবুক পেজটা ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো এই জন্য আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে সি মোর, আমরা এখানে ক্লিক করব।
তো সি মোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সেটিংস রয়েছে। তো এই সেটিংসগুলো আমরা আমাদেরকে কিন্তু এখন অ্যাড করতে হবে। তো এটা একটার পরে একটা আমি অ্যাড করে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে লিঙ্ক টু your website. তো আপনারা এই অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে আপনারা এখান থেকে অ্যাড করতে পারেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন সোশ্যাল লিঙ্ক, মানে আপনার সোশ্যাল মিডিয়া যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট কিন্তু আপনারা এখান থেকে লিঙ্ক করে রাখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দর্শক আপনাকে খুব সহজেই খুঁজে পেতে পারবে। এখান থেকে আপনার অ্যাড লিঙ্কে ক্লিক করে আপনার অ্যাকাউন্টগুলো অ্যাড করতে পারবেন। তো অ্যাড লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম, এখান থেকে আপনার যে প্ল্যাটফর্ম অ্যাড করবেন এখানে সব ধরনের প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, ইউটিউব, টিকটক সবই আছে। আপনারা এক এক করে এটা অ্যাড করে দিবেন। তো তারপর আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। তো ব্যাক চলে আসার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে আরো একটা অপশন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন আরো চারটি অপশন রয়েছে। প্রথমটা হচ্ছে কানেক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। আপনি চাইলে আপনার যে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট রয়েছে সেটাও এখানে অ্যাড করে রাখতে পারেন। তো এই অপশনটা যারা ভিডিও আপলোড করে তাদের জন্য না, যারা হচ্ছে ফেসবুকে বিজনেস করে এই অপশনটা শুধুমাত্র তাদের জন্য। তো তারপরে দেখতে পাচ্ছেন আরেকটা option add your action button. তো এটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো এটা অ্যাড করার জন্য আমরা এখান থেকে অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনার যে অপশনটার প্রয়োজন সেই অপশনটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনারা যারা ভিডিও আপলোড করবেন তাদের জন্য একটা অপশন রয়েছে, সেটি হচ্ছে ওয়াচ নাও। এই বাটনটা আপনারা চাইলে অ্যাড করতে পারেন। তো এটা অ্যাড করে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো ওয়াচ নাওয়ার পর ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পর এখন আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে, যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে সেক্ষেত্রে এটা অ্যাড করবেন, যদি না থাকে অ্যাড করার দরকার নাই। আর আমি মনে করি এখন যারা একটি ফেসবুক পেজ খুলে ভিডিও আপলোড করার জন্য তাদের কিন্তু আগে থেকে একটা ইউটিউব চ্যানেল থাকে। তো আমরা এখান থেকে আপনাদের ইউটিউব চ্যানেলের ইউআরএলটা দিয়ে দিবেন, মানে লিঙ্কটা দিয়ে দিবেন। লিঙ্কটা দেওয়ার পর আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের এই অপশনটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে invite friends to like your page. তো এই অপশনটার মাধ্যমে আপনার ফেসবুক প্রোফাইলের যে ফ্রেন্ডগুলো থাকে তাদেরকে কিন্তু এখানে আপনার পেজে ইনভাইট করতে পারেন। তো আপনারা এই সেটিংগুলো ভালোভাবে করবেন। এই সেটিংগুলো যদি আপনারা ভালোভাবে না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক পেজটি কিন্তু ভাইরাল হবে না। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।